হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের 195তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের চতুর্থ শ্লোক। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাসী যোগ। শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম সাংখ্য যোগৌ পৃথক বালাহ প্রবদন্তি ন পণ্ডিতাঃ একম অপ্যাস্থিতঃ সম্যক উভয়োর্বিন্দতে ফলম। অনুবাদ: অল্পজ্ঞ ব্যক্তিরাই কেবল বলে যে কর্মযোগ সাংখ্যযোগ থেকে পৃথক। পণ্ডিতেরা কিন্তু বলেন যে উভয়ের মধ্যে যে কোনো একটিকে সুষ্ঠুরূপে আচরণ করলে উভয়ের ফলই লাভ হয়। এই শ্লোকে ভগবান বলল যে যেই সমস্ত ব্যক্তির অল্পজ্ঞ, অর্থাৎ যাদের মধ্যে অল্প বিদ্যা রয়েছে বা কম জ্ঞান সম্পন্ন ব্যক্তিরা, তারাই কেবল সাংখ্যযোগ এবং কর্মযোগকে পৃথক বলে মনে করে, এগুলো আলাদা বলে মনে করে যে কর্মযোগ হচ্ছে সাংখ্যযোগ থেকে পৃথক। কিন্তু পণ্ডিত ব্যক্তিরা বলেন যে এই যে দুটো সাংখ্যযোগ এবং কর্মযোগ, এই দুটোর যদি যে কোনো একটিকে কেউ সুষ্ঠুরূপে আচরণ করে তাহলে দুটোর উভয়েরই একই ফল লাভ হয়, উভয়ের ফলই লাভ হয়। এই বিষয়টা ভগবান স্পষ্ট করে দিল। এই বিষয়টা আমরা বুঝলাম। এখন এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদের মন্তব্য আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: সাংখ্য দর্শনের উদ্দেশ্য হচ্ছে জড়জগতের অস্তিত্বের আত্মানুসন্ধান করা। জড়জগতের আত্মা হচ্ছেন শ্রী বিষ্ণু বা পরমাত্মা। ভক্তিযোগে যখন ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা হয় তখন পরমাত্মারও সেবা সাধিত হয়। একটি প্রক্রিয়া হচ্ছে গাছের মূল খুঁজে বার করা, আর অন্যটি সেই মূলে জল সিঞ্চন করা। সাংখ্য দর্শনের যথার্থ শিক্ষার্থী জড়জগতের মূল শ্রীবিষ্ণুকে জানতে পেরে পূর্ণ জ্ঞানযুক্ত হয়ে তার সেবায় প্রবৃত্ত হন। তাই এই দুটি পদ্ধতিতে কোনো ভেদ নেই, কারণ উভয়েরই উদ্দেশ্য শ্রী বিষ্ণু। পরম লক্ষ্য সম্বন্ধে অজ্ঞ ব্যক্তিরাই কেবল বলে যে সাংখ্যযোগ ও কর্মযোগের উদ্দেশ্য এক নয়, কিন্তু যথার্থ জ্ঞানী ব্যক্তি জানেন এই সমস্ত বিভিন্ন পদ্ধতির উদ্দেশ্য একই। তো এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। আজ এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।